আজ আমি নিয়ে চলে এসেছি আলু, বিট আর গাজর, এই তিনটে সবজি দিয়ে খুবই সুন্দর এবং মজাদার একটা নিরামিষ কিন্তু রেসিপি। তো এই নিরামিষ রেসিপিটা কিন্তু রুটির সাথে খুবই সুন্দর এবং অসাধারণ কিন্তু খেতে লাগে। তো তার জন্য কিন্তু এই রেসিপিটা ঘরে একবার হলেও তোমরা কিন্তু করবে। তো এখানে আমি সবার প্রথমে সমস্ত কিছুর কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আলু, বিট আর গাজর এই তিনটে জিনিসের কিন্তু খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি সব কয়টা কিন্তু প্রথমে আমি গাজরটাকে ছোট ছোট করে কাটবো। তারপর এখানে আমি কেটে নেব বিট। বিটটাকেও কিন্তু আমি ছোট করে পিস করে আমি কাটবো। এখানে একটু আমি ছোট সাইজের সবজিগুলো কেটেছি, তার কারণ হচ্ছে বিট কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই এখানে আমি সবজিগুলো একটু ছোট সাইজে করেছি। তোমরা চাইলে কিন্তু বড় করতে পারো, আর সেটা কিন্তু বিটটাকে অন্তত আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারো। তবে আলু আর গাজরটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ না করলেও হবে, সেটা কিন্তু তোমার যখন সবজিটা ভাজা হবে তখন আর যখন আমরা মশলা দিয়ে কষাবো তাতে কিন্তু আলু আর গাজর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তবে গাজর কিন্তু সেদ্ধ হতে চাবে, সেদ্ধ হবে না বড় সাইজটা হলে। তো যাই হোক, আমার রাত অনেকটা হয়ে গেছিলো, তাই কিন্তু আমি এখানে গাজরটা কিন্তু মানে গাজর আর আলুটাকে আমি ছোটো করে কেটেছি, আর বিটটাকেও কিন্তু আমি একটু ছোট করেই কেটেছি। একটু ছোট করে কেটে নিলে কি হবে, আর সবজি দেখবে সব সময় কিন্তু একই রকম হলে কিন্তু বেশ দেখতে কিন্তু ভালো লাগে। সবজির সাইজে যে যত একটা আমরা যেই রেসিপি বানাই না কেন, তৈরি করি না কেন, আমরা কিন্তু সবার প্রথমে সবজি যাতে সুন্দর হয়, কাটা মধ্যে একটা ব্যাপার থাকে, সব কিছুরই একটা আর্ট আছে। যেমন আঁকার বলো, গান বলো, সেরকম কিন্তু রান্নার মধ্যেও একটা আর্ট আছে, সেটা হচ্ছে কিন্তু এই সবজি কাটা। সবজি কাটা কিন্তু সব সময় কিন্তু একই রকম হলে সমস্ত মানে যেখানে যে একের বেশি সবজি পড়ে সেখানে কিন্তু সবসময় সবজি একই রকম কাটলে কিন্তু সাইজে কাটলে বেশ সুন্দর লাগে দেখতে। তো জানি না আমি কতটা কি বোঝাতে পেরেছি বা আমি কত ভুল বলছি কি না। তো আমি যেইটুকু আমার মার থেকে শুনেছিলাম তো আমি সেইটুকুই আমি বলছি যে সবজি সবসময় একই রকম কাটলে তাহলে দেখতে বেশ ভালো লাগে।
আমাকে এভাবেই আমার মা আমাকে বুঝিয়েছিল যে জামা কাপড় যখন কিনতে যাও তখন তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেইটাই নাও। তো খাবার জিনিসও সেরকমই, যা যেটা ভালো লাগবে চোখে সেটাই লোকে খাবে। জিনিস যদি না যদি ভালো লাগে তার চোখেতে, তখন কিন্তু সেই জিনিসটা কেউ খাবে না। তো তাই কিন্তু সবজি আমাকে কিন্তু মা সবসময় বকা দিত বা বলতো যে সবসময় সবজি কিন্তু একই রকমভাবে আর সুন্দর করে কাটার চেষ্টা করবে। তো যাই হোক, আমি সেই রকম করার চেষ্টা করেছি এখানে, জানি না কতটা কি হয়েছে, তবুও আমি চেষ্টা করেছি। তো এখানে কিন্তু সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। আর কড়ার মধ্যে কিন্তু আমি এখানে সাদা তেল মানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়েছি আমি শুকনো লঙ্কা একটা দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিব আমি দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। সাদা জিরে ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো একটু ধুয়ে কিন্তু জল ঝরিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু ভেজে নেব। এখানে একটু ভালো করে ভাজলে কি হবে, তাহলে কিন্তু সবজিগুলো একটু ভালো করে সেদ্ধ হবে, ভাজার মধ্যেও কিন্তু এই সবজি সেদ্ধ হয়ে যাবে কিছুটা। তাই আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে কিন্তু সবজিগুলো ভেজে নেব। আমার নতুন পুরনো যত বন্ধু আছো তাদের কাছে অনুরোধ যে বন্ধু তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছো তাদের কাছে অনুরোধ যে বন্ধু তোমরা প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, দেখে ছোট্ট একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যেই উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্য কিন্তু তাহলে আমরা সফল হতে পারি। তাই বলছি কেউ কারো হাত না ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যতে সফল হতে পারবো। আর এখানে কিন্তু আমার সবজি যখন ভাজা হয়ে গেছে আমি এখানে দিচ্ছি আমি আদা বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে আমি সবজি মশলা একটুখানি দিয়েছি এর মধ্যে, যাতে একটু টেস্টটা বেশ ভালো হয়। আর দিয়েছি এখানে আমি কাসুরি মেথি দিয়ে ভালো করে কিন্তু অল্প একটু জল দেব, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলা তাই কিন্তু আমি এখানে অল্প একটু জল দিয়েছি, যাতে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে ঠিক পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এইটুকু জলেতে হবে না, আমার কিন্তু আরও একটু জল লাগবে, তাই কিন্তু এখানে আমি আরও একটু পরে জল দিয়েছি। জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। তবে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি, কমিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আর এই দেখো জলও কমে এসছে আর সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। একটুখানি মিষ্টি দিলে ভালো লাগে, তাই এখানে দিয়ে দিচ্ছি আমি একটুখানি চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আর আমি নামিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপি তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্ট অপেক্ষায় কিন্তু আমি রইলাম।